আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন আপনাদের মাঝে আরেকটি ফুচকা গাড়ি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি বানানো হচ্ছে, খুব সুন্দর একটি গাড়ি। যারা ফুচকা গাড়ি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। দেখেন কাজ করা হচ্ছে ফুচকার গাড়ি। অনলাইনে ভিডিও দেখে এক বড় ভাই বানাইতে দিছে। দেখেন অনেক সুন্দরভাবে বানানো হচ্ছে ফুচকার গাড়ি। যদি কেউ ফুচকা গাড়ি বানাইতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। দেখেন খুব সুন্দর একটি ফুচকা গাড়ি বানানো হচ্ছে। দেখেন খুব সুন্দর একটি ফুচকা গাড়ি। অনেকেই ফুচকা গাড়ি বানাইতে চান, অনেকেই ফোন দেন। দেখেন খুব সুন্দরভাবে বানানো হচ্ছে আরেকটি ফুচকা গাড়ি। দেখেন খুব সুন্দর একটি ফুচকা গাড়ি বানানো হচ্ছে। ফুল কাজ করার পরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও দিব। দেখেন আরও গাড়ি আছে, অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছেন। আমার কালেকশনে এসপা, সেনা কল্যাণ, মিশু সব কোয়ালিটি গাড়ি আছে। যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, আপনারা আসতে পারেন। ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী। আসলে আমাদের দেখা পাবেন, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন খুব সুন্দর একটি ফুচকা গাড়ি বানানো হচ্ছে। ক্লিয়ার হওয়ার পরে আরেকটি ভিডিও দিব। দেখেন অনেক সুন্দর। দেখেন কাজ চলতেছে, খুব সুন্দরভাবে কাজ চলতেছে। খুব সুন্দর একটি ফুচকার গাড়ি। দেখেন একদম অল্প দামে ফুচকা গাড়ি বিক্রি করা হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকেই ফুচকা গাড়ির জন্য ফোন দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসবেন, আইসা দেখে বানাইতে বানায় নিয়ে যাবেন। এটা অনলাইনে অর্ডার দিছে, তার কাছ থেকে দশ দিনের ডেট নেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে গাড়িটি বানানো হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।